শীতকালে বোরো ধানের চারা তৈরি করা কিন্তু খুবই একটা চ্যালেঞ্জের বিষয়। এই সময় অতিরিক্ত শীত পড়ে এবং কুয়াশা হয়, যার কারণে কিন্তু বোরো ধানের চারা উৎপাদন করা অনেকটা একটা চ্যালেঞ্জের বিষয়। তো এই চ্যালেঞ্জ মোকাবেলা করে আপনি কিভাবে আপনার বোরো ধানের চারা তৈরি করবেন সে বিষয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো ধানের চারা গজানোর পর যদি সেই চারাতে বা কুশিতে শিশির পড়ে তাহলে কিন্তু চারার গ্রোথটা থেমে যায়, অর্থাৎ ধানের চারা আর বড় হয় না। এ কারণে যখন শিশির পড়ে, অর্থাৎ রাতের বেলায় শিশির পড়ে, ওই সময় যদি আপনি আপনার ধানের চারাটা পলিথিন দিয়ে ঢেকে রাখেন সম্পূর্ণভাবে, তাহলে কিন্তু শিশির পড়বে না। এবং এমনভাবে পলিথিন দিয়ে ঢেকতে হবে যেন পলিথিনের নিচে দিয়ে কোনো রকম বাতাস প্রবেশ করতে না পারে, অর্থাৎ চার কোনায় মাটি দিয়ে এঁটে রাখতে হবে। তাহলে কিন্তু ধানের চারা দ্রুত গ্রোথ হবে এবং কোনো রোগবালাইও হবে না।
এছাড়াও আরেকটি পদ্ধতি হলো,
প্রতিদিন সন্ধ্যায় আপনার বীজতলায় ভরপুর পানি দিয়ে রাখতে হবে এবং সকালে সেই পানিটা বের করে দিতে হবে। অর্থাৎ সন্ধ্যার সময় যখন আপনি পানিটা দেবেন তখন মোটর বা সেচ পাম্পের পানি কিন্তু গরম থাকে, এই গরম পানি দিয়ে আপনার বীজতলাটা পুড়ে রাখতে হবে এবং সকালবেলা যখন পানিটা ঠান্ডা হয়ে যাবে তখন সেই পানিটা বের করে দিতে হবে। এইভাবে কিন্তু আপনি আপনার চারা পরিচর্যা করতে পারেন এবং আপনার চারা ভালো হবে। এছাড়াও যারা যাদের চারা একটু বড় হয়ে গেছে, পলিথিন দিয়ে ঢেকেননি অথবা পানিও দিচ্ছেন না, তারা কি করবেন, সকালবেলা দেখবেন চারায় এইভাবে শিশির পড়ে আছে, তো যে কোনো কিছু ব্যবহার করে এই শিশিরটা এইভাবে ভেঙে দেবেন। একটা লাঠি বা কিছু সাহায্যে এইভাবে নাড়া দেবেন, দেখবেন শিশির পড়ে যাচ্ছে। তো এইভাবে এই পদ্ধতি অবলম্বন করেও কিন্তু আপনি আপনার চারা সুন্দর এবং ভালো রাখতে পারেন। তাছাড়াও এই কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার কারণে কিন্তু ধানের চারায় এই ধরনের ব্লাস্ট রোগ দেখা যায়। তো এই রোগ থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই থিওভিট এবং কুইক পটাশ স্প্রে করতে হবে।
প্রতি লিটার পানিতে দুই গ্রাম থিওভিট এবং দুই গ্রাম কুইক পটাশ মিশিয়ে স্প্রে করে আপনারা এই রোগ থেকে আপনার ধানের চারাকে রক্ষা করতে পারবেন।